সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ উনিশে অক্টোবর রোববার রয়েছে, সাপ্তাহিক রোববারের রেল বাজারের হাটে। তো আপনারা অনেকেই গমের বাজারটা জানতে চান। তো এই যে গমের হাট, এটুকুই এগুলোই আমদানি হয়। তো এখানে একজন মুরব্বী, এটা ফ্রেশ মানের গম, কিন্তু দানাগুলো স্বচ্ছ ফ্রেশ। আসসালামু আলাইকুম, গমটা কত বলে বাজান?
ওয়ালাইকুম আসসালাম। দুই হাজার টাকা বললে এই পর্যন্ত
দুই হাজার পর্যন্ত বললো। আচ্ছা, এটা এইমাত্র আসছে, প্রাথমিক পর্যায়ে এটা দুই হাজার দাম বলছে, একচল্লিশের মাপ।
এই মাত্র আসলে
এটি পাবনার চাটমোহর উপজেলার বৃহত্তম রেল বাজার হাট।
গোমরা কার
এই আঙ্কেলের
হ্যাঁ
কতটি আছে?
মাপা লাগবে আমার, মাপা লাগবে।
কত দেবো
না না কিছু না, কিছু
চাচা, কত দেবো?
না, অনেকের গমে ল্যাপটনের গন্ধ থাকে অনেক।
আমি পঁচিশশো টাকা পঁচিশশো।
পঁচিশশো চাওয়া দাম। না, ল্যাপটন দেওয়া নাই, ল্যাপটন দিলে গন্ধ পায়।
না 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 না
বাবা বাজার জাইনে শুনে দাম চান, অত দাম চাইলে ভাই বাবা আমরা কম।
আপনি কত পারেন দাদা? আপনি বলেন।
উনিশশো টাকা দাম দেওয়া যাবে, উনিশশো টাকা।
উনিশশো।
না না না।
আঙ্কেল এটা কত বলে?
উনিশশো সাড়ে উনিশশো
উনিশশো, সাড়ে উনিশশো বলছে এটা। আচ্ছা, এটা কার? আপনারটা কত বলে?
দুই হাজার হলে ছাড়ি দেবো। ওই একই দাম।
দুই হাজার হলে ছাড়িয়ে দেবেন। আচ্ছা কে ভাই কয় মন আনছেন?
দুই মন আনছে ভাই।
দুই মন গম। ভাইয়েরটা সুন্দর লাগতেছে দানা। দাম হয়েছে ভাই?
হয়েছে উনিশশো কয় ভাই।
উনিশশো কয়। মোটামুটি দুই হাজার হলে আমাকে বেচবেন।
দুই হাজার টার্গেট।
টার্গেট আছে দুই হাজার হলে।
পঞ্চাশ টাকা কম নেই লেগান।
গম গুলো সুন্দর গম, এই জন্য ফ্রেশ, কোনো গন্ধ নেই। আচ্ছা, মোটামুটি উনিশ সাড়ে উনিশ দুই হাজার এর মধ্যে বেশি বেচা বিক্রি হচ্ছে। ভাই গম কয় মন আনছেন?
গম আনছি বারো মন ভাই, বারো মন
পাঁচ মন। দাম হয় না? বারো মন। দাম হয়েছে কত?
হয়েছে সাড়ে উনিশশো দুই হাজার এরকম।
সাড়ে উনিশশো, দুই হাজার সাড়ে উনিশশো এরকম দাম বলছে কৃষক ভাই। বারো মন গম আনছে এগুলো। দর্শক রয়েছে আজকে পাবনার যে সাপ্তাহিক রোববারের রেল বাজারের হাটে। তো আজকের হাট কিন্তু ব্যাপক জমজমাট পরিপূর্ণ বৃহত্তম রেল বাজারের হাট। পাবনা জেলার মধ্যে একটা অন্যতম বড় হাট কিন্তু সকল প্রকার শস্য আদির জন্য, ফসলের জন্য। তো গমের পাশাপাশি খেসারিগুলো কত যাচ্ছে? ও ভাই কত বেচলেন?
ব্যাগ বিক্রি হয় নাই।
বিক্রি হয় না।
ওটা বিক্রি হয় রে।
এই যে এখানে খেসারি মাল এবছর ভালোই দেখা যাচ্ছে হাটে। তো ভাই দাম হয় নাই? দাম বলে নাই?
বলছে
কত বলছে?
তিন হাজার হয়েছে।
তিন হাজার পর্যন্ত। এটা বেসন না ভোজন?
বেসন।
বীজ, বীজ খেসারি তিন হাজার পর্যন্ত বলছে ভাইকে। আঙ্কেলেরটা বলছে আঠাশশো।
আঠাশশো আঠাশশো।
এগুলো গরু খাওয়ানোর জন্য এগুলো বেসানো হবে, কিন্তু অতটা ভালো হবে না।
গরুর খাওয়ানি হয়, গরু খাওয়ানি বেসন বানাইলে পারবি কিন্তু সব। হ্যাঁ হ্যাঁ, উপরে একটু ই লাগিয়েছিল তো।
এটা আঠাশশো বলছে। আচ্ছা
একত্রিশশোকে দাম কত যে
একত্রিশশো বলতেছে বেসন।
বেতন?
আচ্ছা দেখুন ভালো মানের এটা একত্রিশশো বলছে এই খেসারিটা।
আপনার ইমি কোনে?
কতদিন নিলেন ভাই?
একত্রিশশো।
একত্রিশশো বেচলেন আপনি?
না, কিনলাম।
ও, এই আঙ্কেল কিনলে একত্রিশশো করে বেচন না?
বেচন।
ভালো মানের খেসারি, বীজ খেসারি। আচ্ছা, এটি উনিশে অক্টোবর রোববার রয়েছে, সাপ্তাহিক রোববারের রেল বাজার হাটে প্রচুর খেসারির আমদানি হয়েছে। খেসারিগুলো মোটামুটি বেশ। আঙ্কেল এটা কত বলে?
বত্রিশশো।
বত্রিশশো বলছে। এই বেসনটা ভালো দানা পুষ্ট। আচ্ছা, আজকে প্রচুর আমদানি হয়েছে। আঙ্কেল এটা কত বলছে? কত বলে?
আঠাশশো।
আঠাশশো। আচ্ছা।
আমার লোক।